হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, এই চ্যানেলে আমার অনেক ভিডিও আছে যে star maker থেকে গান কীভাবে ডাউনলোড করতে হয়, কিন্তু তাও তোমাদের মধ্যে অনেকেই বুঝতে পারোনি, করতে পারোনি। আমাকে অনেক কমেন্ট করে জানিয়েছিলে যে দাদা ডাউনলোড হচ্ছে না, আমাদের ফোন গ্যালারিতে আসছে না। তো আজকের একটা ছোট্ট ভিডিও থেকে তোমরা আর একবার জানতে পেরে যাবে যে একদম খুব সহজে কীভাবে star maker থেকে ভিডিও গান এবং অডিও গান দুটো গানই তোমরা কীভাবে একদম ফোন গ্যালারিতে নিয়ে আসতে পারবে। ফোন গ্যালারিতে নিয়ে এসে তারপর তোমরা ফেসবুক বা ইউটিউবে ডাউনলোড করতে পারবে, আপলোড করতে পারবে। তো দেখো, প্রথম আমি আমার গ্যালারিটা, আমার ফোন গ্যালারিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ফোন গ্যালারিতে কিন্তু স্টার মেকারের অডিও ভিডিও কোনো রকম গান নেই। দেখে নাও, ভিডিও সেকশান এবং অডিও সেকশান দু জায়গাতে এবং ডাউনলোড সেকশান আমি ক্লিক করে তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু স্টার মেকারের গান এখন পর্যন্ত আমার ফোন গ্যালারিতে নেই। কিন্তু এরপর আমি তোমাদেরকে দেখাবো যে এইখানে এনে দেখাবো আমার ফোন গ্যালারি যে আছে সেই গ্যালারিতে আমি স্টার মেকারের গান ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখে নাও, অডিও সেকশানও দেখে দিচ্ছি। এখানে অডিও গান কিন্তু স্টার মেকারের অডিও গান কিন্তু কোনো রকম গান নেই। তো এখানে আমি আমার ফোন গ্যালারিতে তোমাদেরকে স্টার মেকারের একটা ভিডিও গান এবং একটা অডিও গান এনে তোমাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম তোমাদের star maker যে অ্যাপ্লিকেশানটা আছে ওটা তো থাকতেই হবে। ওই আর একটা অ্যাপ্লিকেশান থাকতে হবে যেটার নাম হচ্ছে star maker Downloader. এরকম সবুজ রঙের দেখে নাও স্টার আছে একটা। এই অ্যাপ্লিকেশানটা, এই যে লোগোটা দেখে কিন্তু তোমরা এইটা ডাউনলোড করবে। এই অ্যাপ্লিকেশানটা খুব ভালো ডাউনলোড করার জন্য। দেখে নাও, এইরকম অ্যাপ্লিকেশানটা হবে। তোমরা প্রথম অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিয়ে লগ ইন করে নেবে, ঠিক আছে? তারপর গান ডাউনলোড করবার জন্য star maker যে অ্যাপ্লিকেশান ওখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই কর্নারে যে মি লেখা আছে ওই মিতে ক্লিক করলে তুমি তোমার প্রোফাইলটা ফিরে আসবে, মানে তোমার প্রোফাইলটাতে তুমি চলে আসবে। এবার তোমার প্রোফাইল থেকে তোমার যে গানটা পছন্দ, যে গানটা তুমি ডাউনলোড করতে চাও সেই গান নেবার জন্য তোমাকে নিচের দিকে গেলে কভার যে সেকশানটা আছে ওই কভারে ক্লিক করবে, তোমার সমস্ত গানগুলো চলে আসবে কিন্তু ওই কভারটা ক্লিক করলেই। তারপর তোমার যে প্রোফাইলে যত গান আছে সেখান থেকে তুমি একটা গান চুজ করো যে গানটা তুমি ডাউনলোড করতে চাও। আমি ধরো এই একটা গান আমি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ভিডিও গান। এই গানটা আমি তোমাদেরকে সর্বপ্রথম ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে? তারপর একটা অডিও গান করে দেখাবো। তো এই গানটার উপর আমি জাস্ট ক্লিক করছি, আমি সাউন্ডটা পুরো কমিয়ে রেখেছি। তো এই গানটার নিচেতেই দেখো এখানে একদম নিচে শেয়ারের একটা অপশান আছে, এই যে শেয়ারের অপশান আছে এইখানে জাস্ট একবার তোমরা ক্লিক করবে। এইখানে ক্লিক করার পরে এখানে দেখো কপি বলে একটা অপশান আছে, কপিতে তোমরা জাস্ট একবার ক্লিক করে দেবে, ঠিক আছে? কপি লিঙ্কে ক্লিক করে দেবে। করে দেওয়ার পর ক্লিক করে দেওয়ার পর কপি হয়ে গেল। তারপরে এখান থেকে তোমরা star maker থেকে একদম ব্যাকে যাবে, আর star maker যে ডাউনলোড আছে সেইখানে জাস্ট একবার তোমরা ক্লিক করে দেবে। সেইখানে ক্লিক করবে, star maker ডাউনলোডে ক্লিক করলেই তোমরা নিচের দিকে একটুখানি দেখতে পাবে একটা প্লাস আইকন, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, ওই প্লাস আইকনটাতে একবার ক্লিক করলেই তোমরা ফিটস বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে। ওই ফিচ ওপরেই যে অপশানটা ফিচ, ওইটাতে ক্লিক করলেই কিন্তু তোমার গানটা ডাউনলোড হওয়া চালু হয়ে যাবে। দেখে নাও, এখানে আমার ডাউনলোড যে অপশন লেখাটা যে ক্যান্সেল আছে আর ডাউনলোড আছে, তোমরা কিন্তু ডাউনলোডটাতে ক্লিক করবে। ডাউনলোডটাতে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হওয়া এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। দেখে নাও, এখানে দেখে নাও তোমরা ডাউনলোড আস্তে আস্তে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো 20 সেকেন্ডের মতো গানটা কতটা লম্বা তার উপর নির্ভর করে সময়টা, কতক্ষণ সময় লাগে ডাউনলোড করতে, ঠিক আছে। তো ডাউনলোড হচ্ছে, আমি এখান থেকে স্কিপ করবো না, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, না হলে তোমরা বলবে যে এডিটিং করে হয়তো দাদা জুড়ে দিয়েছে, তার জন্য আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। তো এখানে অ্যাড চলে আসছে, অ্যাডটা কিন্তু পুরোটা দেখতে হবে ডাউনলোড করবার পর, অ্যাডটা না দেখে কিন্তু তোমরা এ করবে না, স্কিপ করবে না বা চলে যাবে না অ্যাপ ছেড়ে, ঠিক আছে। তো অ্যাপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো অ্যাডটা আমি দেখাচ্ছি, অ্যাডটা পুরো হয়ে যাওয়ার পর আবার ফিরে আসছি আবার ভিডিওতে। তো অ্যাডটা চলে গেছে, অ্যাডটা এবার আমি স্কিপ করছি কাটা চিহ্নতে। দেখো গানটা এখানে চলে এসছে। আর এই গানটা চলে আসার পর এইখানে যে একটা থ্রি ডট আছে গানটার ডান দিকে, ওই থ্রি ডটে তোমরা জাস্ট একবার ক্লিক করবে। ওই থ্রি ডটটাতে ক্লিক করার পর কপি সং বলে একটা অপশান পেয়ে যাবে তোমরা। নিচের দিকে গেলে একটা copy song, copy to download বলে একটা অপশান পেয়ে যাবে। ওইখানে জাস্ট একবার তোমরা ক্লিক করে দিলেই তোমার গানটা কিন্তু গ্যালারিতে, ফোন গ্যালারিতে চলে যাবে। এখান থেকে আমি এবার ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে যাওয়ার পর আমার ফোন গ্যালারিটা আমি ওপেন করছি। তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম যে ফোন গ্যালারিতে কিন্তু আমার কোনো রকম স্টার মেকারের গান ছিল না। তো দেখো আমি ফোন গ্যালারিটা এখন ওপেন করতে একদম ওপরেই কিন্তু star maker থেকে এইমাত্র যে গানটা আমি ডাউনলোড করেছি সেই গানটা কিন্তু ওখানে শো করছে। তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি, সাউন্ড আমি কমিয়ে রেখে দিয়েছি। তো গানটা আমার ডাউনলোড হয়ে গেছে, একদম ফোন গ্যালারিতে চলে আসছে। এই ভিডিওটা আমি এখান থেকে এই গানটা আমি ফেসবুকে বা ইউটিউবে যে কোনো জায়গায় বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি শেয়ার করতে পারি। এবার দেখাবো তোমাদেরকে অডিও গান তোমরা কীভাবে ডাউনলোড করবে। তো আবার চলে যাচ্ছি স্টার মেকারে, এখান থেকে ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখান থেকে আমি একটা অডিও গান আমার নিয়ে নিচ্ছি, আমার করা যে কোনো একটা অডিও গান আমি নিয়ে নিচ্ছি। তো এই গানটা ধরো আমি অডিও গানটা আমি আমার গ্যালারিতে, ফোন গ্যালারিতে ডাউনলোড করতে চাই। তো এই গানটার উপর হালকা প্রেস করছি। প্রেস করার পর এখানে সেম কন্ডিশান, শেয়ারের অপশান একবার ক্লিক করতে হবে। নিচে যে শেয়ারের অপশান আছে ওই শেয়ারের অপশানে জাস্ট একবার ক্লিক করে দিচ্ছি। শেয়ারের অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর সেম এখানে দেখো কপি বলে লেখাটা আছে, এই কপিতে জাস্ট ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পর কপি হয়ে গেল আমার এই গানটা। কপি হয়ে যাওয়ার পর এখান থেকে star maker থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। star maker ডাউনলোড যে অপশানটা, অ্যাপ্লিকেশানটা আছে ওখানে জাস্ট ক্লিক করছি। ক্লিক করার পরই আবার নিচের দিকে যে প্লাস আইকনটা আছে ওই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলেই সেই অডিও গানটা শো করবে, আর ডাউনলোড আর ক্যান্সেল দুটো অপশান পেয়ে যাবে। আর ফিটস বলে যে লেখাটা আছে ওইখানে যখন ক্লিক করবে, ক্লিক করার পরেই কিন্তু তোমরা একটা ক্যান্সেল অপশান পেয়ে যাবে, একটা ডাউনলোড অপশান পেয়ে যাবে। জাস্ট ডাউনলোড অপশানটাতে ক্লিক করলেই কিন্তু এই গানটা ডাউনলোড হয়ে যাবে। তো এই গানটাও ডাউনলোড করছি, দেখো ডাউনলোডে ক্লিক করেছি, খুব তাড়াতাড়ি অডিও গান বলে ডাউনলোড হয়ে গেল। সেম কন্ডিশন আবার নিচে ডান দিকে যে অ্যারোটা আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো ফাইলস কপি টু ডাউনলোড বলে অপশানটাতে যেই ক্লিক করবে তোমার গ্যালারিতে কিন্তু, ফোন গ্যালারিতে কিন্তু অডিও গানটা চলে যাবে। আমি চলে যাচ্ছি আমার ফোন গ্যালারিতে। দেখো ফোন গ্যালারিটা আমি ওপেন করছি। ওপেন করার পর তোমাদেরকে আগেই দেখেছিলাম কোনো রকম অডিও গান star maker থেকে নেই, কিন্তু এখন দেখো একদম সামনেই প্রথমে যে ভিডিও গানটা করেছিলাম সেইটা প্রথম শো করছে, তারপরেই কিন্তু অডিও গানটা এইমাত্র যে ডাউনলোড করলাম সেটাও কিন্তু শো করছে। তো ক্লিক করলাম, দেখো গানটা আমার কিন্তু চলছে, সাউন্ডটা কমিয়ে দেওয়া আছে, তো গানটা আমার রানিং হয়ে গেছে। তো এইভাবে তোমরা ভিডিও এবং অডিও গান একদম খুব সহজে star maker থেকে ডাউনলোড করতে পারবে এবং ডাউনলোড করবার পর তোমরা সেটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউবেতে আপলোড করতে পারবে একদম খুব সহজভাবে। তো তোমাদেরকে এর আগেও আমি দেখেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে বুঝতে পারোনি, তো আজকের ভিডিওতে আশা করি তোমরা খুব সহজভাবে একদম ডাউনলোড করতে পারবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হিসেবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।